content monetization আজকের দিনে দাঁড়িয়ে 2025 সালে কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুকে এমন একটা মনিটাইজেশন যেটার মাধ্যমে অনেক মানুষ, এটার মাধ্যমে কোটি কোটি মানুষ এই কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে নিজেদের ভিডিও বা কন্টেন্ট থেকে ইনকাম করছে। তো এই content monetization পাওয়ার জন্য আমাদেরকে কি কি রুলস ফলো করতে হবে, আপনারা ইতিমধ্যেই জানেন যে 31শে আগস্টের মধ্যে কিন্তু প্রত্যেককে মানে অনেককে content monetization দেওয়া হয়েছে ফেসবুকে, আবার 31শে আগস্টের পরে এখন অনেককে আবার দেওয়া হচ্ছে। তো 31শে আগস্টের মধ্যে বলা হয়েছিল যে কোনো ক্রাইটেরিয়া নেই, এখন আবার 31শে আগস্টের পরে আর কি অনেকে বলেছিল যে নতুন করে হয়তো ফেসবুক থেকে ক্রাইটেরিয়া আপডেট করতে পারে ফেসবুক অ্যালগোরিদমে। তো অ্যাকচুয়ালি এখনো পর্যন্ত কিন্তু ফেসবুক থেকে অ্যালগোরিদমে কোনো রকম মানে content monetization নিয়ে আর কি কোনো রকম ক্রাইটেরিয়া দেওয়া হয়নি। এই মানে content monetization Facebook অ্যালগোরিদমে 2025 সালের ডিসেম্বর মাস অবধি কিন্তু এটাকে রাখা হয়েছে। তো আপনারা 2025 সালের ডিসেম্বর মাস অবধি যে কেউ পেতে পারেন। তো এটা পেতে গেলে আমাদেরকে কি কি করতে হবে, আর যারা content monetization ইতিমধ্যে পেয়ে গেছে, যারা 31শে আগস্টের মধ্যে পেয়েছে, আমার বহু যারা জানাশোনা মানুষ আছে তারা হয়তো দেখা যাচ্ছে 31শে আগস্টের পরেও পেয়েছে। আবার অনেকে দেখা যাচ্ছে অনেকের content monetization যে অপশানটা সেখান থেকে লক সরে গেছে, অনেকের আবার লক থেকে গেছে, অনেকের লক অবস্থায় রয়েছে, অনেকের লক সরে গেছে। তো এই লক সরে যাওয়া বা লক অবস্থায় থাকা এই বিষয়গুলো অ্যাকচুয়ালি কি, বা কিভাবে তারা content মনিটাইজেশনের যে সেট আপ অপশান, যাদের লক সরে গেছে তারা কিভাবে content মনিটাইজেশনের সেট আপ অপশান পাবে, বা যাদের লক রয়েছে তারা কিভাবে content মনিটাইজেশনের সেট আপ অপশান পাবে, তো এই সব মানে বিষয়গুলো নিয়ে বিস্তারিতভাবে আজকে আমি এই রোহিত দেবরায় অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আজকে আমি তোমাদের সাথে মানে আজকে আলোচনা করব। আর বহুদিন আমি ভিডিও দিতে পারিনি, বেশ কিছু সমস্যা, বেশ কিছু প্রবলেমের কারণে আমি বহুদিন ভিডিও দিতে পারিনি। তো এখন থেকে আবার রেগুলার বেসে ইউটিউবে আমি ভিডিও আপলোড করব। তো তোমরা সকলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিও, লাইক করে দিও, লাইক করে শেয়ার করে দিও, আর একটা কমেন্ট অবশ্যই করো। আর তোমরাও বলতে পারো আমি কি টপিক নিয়ে ভিডিও বানাবো, তো তোমাদের সেই টপিকগুলো নিয়ে আমি কিন্তু ভিডিও বানাবো। তো চলো দেখে নাও, আমি কন্টেন্ট মনিটাইজেশনটা বিস্তারিতভাবে মোবাইল স্ক্রিনের উপরে তোমাদের সকলকে দেখাচ্ছি যে কার লক থাকলে সে কিভাবে content monetization পাবে, বা লক সরে গেলে কিভাবে পাবে, বা এই content monetization কতদিন আছে, বিস্তারিতভাবে content monetization সম্পর্কে চলো আমি আলোচনা করছি। তো চলো দেখে নাও। তো বন্ধুরা, আপনারা ফার্স্ট অফ অল কী করবেন, আপনারা সবার প্রথমে আপনাদের যে ফেসবুক অ্যাপ্লিকেশনটা রয়েছে তো সেই ফেসবুক অ্যাপ্লিকেশনে ক্লিক করে চলে আসবেন। তো এই যে ফেসবুক অ্যাপ্লিকেশনে ক্লিক করে আসার পরে আপনারা এই যে থ্রি ডট অপশানে এখানে ক্লিক করবেন। তো এই থ্রি ডট অপশানে ক্লিক করার পরে আপনারা এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড এই অপশানটায় ক্লিক করে আপনারা এখানে মনিটাইজেশন যে অপশানটা রয়েছে এই মনিটাইজেশন অপশানে চলে আসবেন। তো মনিটাইজেশন অপশানে আসার পরে দেখতে পাচ্ছেন আমার এখানে content monetization এখানে মানে আনলক রয়েছে, সাবস্ক্রিপশান আনলক রয়েছে, ঠিক আছে, স্টোর ফ্রন্ট এগুলো আনলক রয়েছে। তো এটার মানেটা কি, এটা অ্যাকচুয়ালি হচ্ছে এই যে আর একটা কথা, এই যে দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশনের নিচে ইনভাইট অনলি এখানে লেখা রয়েছে। তো এই যে ইনভাইট অনলি আর এটার নিচেও ইনভাইট অনলি, তো এগুলোতে এর আগে ছিল নো ক্রাইটেরিয়া মিট, তো এখন ইনভাইট অনলি লেখা রয়েছে। তো এটার অর্থ আর কিছুই না, মানে আপনাকে যদি ইনভাইট করা হয়, এটা 31শে ডিসেম্বর 2025 অবধি আপনাকে ইনভাইটের মাধ্যমে এখানে content monetization দেওয়া হবে। আর যদি মানে তার আগে কোনো ক্রাইটেরিয়া ফেসবুক অ্যালগোরিদমে ফেসবুক থেকে সেট করে দেওয়া হয়, তাহলে কিন্তু মানে সেই ক্রাইটেরিয়া অনুযায়ী আপনাকে content monetization দেবে। আর যদি ক্রাইটেরিয়া সেট না হয়, 2025 সালের 31শে ডিসেম্বর অবধি কিন্তু এই content monetization আপনারা ইনভাইটের মাধ্যমে পাবেন। এখনও অনেকে পাচ্ছে, আপনারাও পাবেন। আর যদি মানে অ্যান্ড পরবর্তীকালে ক্রাইটেরিয়া সেট করে, তাহলে ক্রাইটেরিয়া অনুযায়ী পাবেন। আর আমি এর আগে আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এই যে যেমন হোম, এই জায়গাতে আপনারা দেখুন এখানে প্রোফাইল হ্যাজ সামথিং ইস্যু। তো এই প্রোফাইল ইস্যু কিন্তু এগুলো কিন্তু আমার 2024 সালের, আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। 2024 সালের আমার কিন্তু এই প্রোফাইল ইস্যু, তো এইটা কিন্তু এখন শো করছে। তো এই শো করার আর কোনো কারণ নাই, এইটাই মানে মেন কারণ। মানে এই প্রোফাইল হ্যাজ সাম ইস্যু অনেকের প্রোফাইলে শো করানোর মাধ্যমে কিন্তু 31শে আগস্টের আগেই আমি content monetization পেয়ে যেতাম। যেহেতু ফেসবুক এতজনকে content monetization দিতে পারবে না, সেই জন্য কিন্তু পুরনো ইস্যুগুলোকে ফেসবুক থেকে আবার ক্রিয়েট করা হয়েছে। আর তারা বলছে যে এটা তারা আপডেটের জন্য হচ্ছে, কিন্তু আমার যেটা মতে এটা কোনো আপডেটের জন্য না। এই পুরনো ইস্যুগুলো ক্রিয়েট করে তারা যাদের ইস্যু রয়েছে প্রোফাইলে কোনো না কোনো সময় সমস্যা বা ইস্যু ছিল, তাদের কিন্তু সেই প্রোফাইলগুলো আর মানে ইয়ে হবে না, মানে content monetization এখন অ্যাভেলেবেল দিবে না। তো আমি আমার আরেকটা যে প্রোফাইল রয়েছে, আরেকটা পেজ রয়েছে আমার ফেসবুক পেজ, তো সেই ফেসবুক পেজটা আমি ওপেন করব। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার একটা পেজ, আমি এই পেজটা আপনাদেরকে নিয়ে আসছি। তো অ্যাকচুয়ালি এই পেজে কিন্তু আমি কোনো রকম কাজ করি না, মানে ওইটাতেই করি, এটা আমি খুলেছি। তো এই পেজটায় আপনাদেরকে একবার দেখাবো। তো আমার এই যে এখানে দেখতে পাচ্ছেন পেজটায় চলে আসলাম। চলে আসার পরে এখানে থ্রি ডটে ক্লিক করব। তো থ্রি ডটে এখানে ক্লিক করে এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে এখানে ক্লিক করব। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে এখানে সেম প্রসেসে, তো আমার এইখানে কিন্তু এটা মানে নতুন ক্রিয়েট করা একটা মানে পেজ। তো এখানে দেখতে পাচ্ছেন রোহিত দেবরয় লাইফস্টাইল বলে। তো এখানে কিন্তু এই পেজটা ওকে রয়েছে। ওকে থাকার পরেও আপনাদেরকে আমি মনিটাইজেশন অপশানে নিয়ে আসছি। এই মনিটাইজেশন অপশানটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এখান থেকে কিন্তু তালাগুলো সরে গেছে। এর আগে তালা ছিল, তো এখন দেখতে পাচ্ছেন এখন কিন্তু এখান থেকে তালা সরে গেছে। তো এই যে তালা সরে যাওয়া মানে এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটায় আপনাদেরকে দেখাবো, এখানে কিন্তু এই যে সাবস্ক্রিপশন পেতে আমার যে ক্রাইটেরিয়া, মানে ফেসবুকে সাবস্ক্রিপশন পেতে যেসব ক্রাইটেরিয়াগুলো আছে তার মধ্যে চারটে ক্রাইটেরিয়ার মধ্যে দুটো কিন্তু আমার পূরণ হয়ে গেছে, স্টারের দুটো ক্রাইটেরিয়া পূরণ হয়ে গেছে, ঠিক আছে। আর এখানে বাকি রইলো এই যে দেখতে পাচ্ছেন এই content monetization এখানে ইনভাইট করার মাধ্যমে পাবো, স্টোর ফ্রন্ট এগুলো ইনভাইট করার মাধ্যমে। তো অ্যাকচুয়ালি এই পেজটায় আমি কোনো একটা কাজ করিনি, দেখুন কোনো কিন্তু আমার পোস্ট নাই, পোস্ট না থাকার পরেও কিন্তু এখানে কন্টেন্ট মনিটাইজেশনের যে অপশান ওখান থেকে তালা সরে গেছে। আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন একটা শুধুমাত্র ছবি এখানে আমি পোস্ট করেছি, তাও একটা শিব ঠাকুরের মানে শ্রাবণ মাসের একটা সোমবারে এখানে আমি কিন্তু ছবি পোস্ট করেছিলাম। তো আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন মানে এটা শ্রাবণ মাসের সোমবারে এই ছবিটা পোস্ট করেছি। তাছাড়া এদিকে দেখুন আর একটা ভিডিও আছে, একটা ভিডিও প্লাস একটা ছবি, আর এটা হচ্ছে কভার ফটো, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন এটা প্রোফাইল পিকচার। এছাড়া কিন্তু আমার কিচ্ছু এখানে করা নেই। আমার ফলোয়ার দেখতে পাচ্ছেন মাত্র 9 জন ফলোয়ার, মানে কোনো ফলোয়ারই নাই, 9 জন ফলোয়ার, তারপরেও কিন্তু সেখানে দুটো ক্রাইটেরিয়া পূরণ হয়ে গেছে। তো এবার আমি আপনাদেরকে বলতে চাই, ফেসবুকে যে কন্টেন্ট মনিটাইজেশান, এই ফেসবুকে content monetization কিন্তু মানে বলতে গেলে ফেসবুক থেকে এখনও পর্যন্ত যাদেরকে মনে করছে প্রত্যেককে দিচ্ছে। যদি আপনার কোনো রকম মানে ইয়ে থাকে, মানে যদি আপনার ক্রাইটেরিয়াগুলো আপনি পূরণ করে থাকেন, তাহলে কিন্তু আপনার এখনকার যে এই তালাগুলো, এগুলো কিন্তু আপনার সরে গেছে। তো এই তালাগুলো দেখতে পাচ্ছেন এখানে সরে গেছে। তো আমি কিন্তু content monetization পেয়েই যেতাম, শুধুমাত্র এই ইস্যু থাকার কারণে কিন্তু আমার এখন content monetization প্রোফাইলে যে সেট আপ করতে, সেই সেট আপটা কিন্তু এই ইস্যু থাকার কারণে নেই। তো এই ইস্যুটা কিন্তু কেউ কোনোভাবেই কোনো রকম আবেদন বা রিপোর্ট করে কিছুই করতে পারবে না, কারণ content monetization এটা মানে content monetization sorry বলছি, মানে প্রোফাইল হ্যাজ সাম ইস্যু কিন্তু এটা ফেসবুক থেকেই শো করানো হয়েছে। এবং এই মানে ইস্যুটা ওরা যতদিন না এখান থেকে রিমুভ করছে, মানে প্রত্যেকের যতজনের এসছে, শুধু আমার না, আর এটা 24 সালের ইস্যু, এই ইস্যুটা আমার ঠিক হয়ে গেছিলো, এখানে আপনারা মানে এখানে রাইট চিহ্নও হয়ে গেছিলো, কিন্তু তারপরেও এখানে কিন্তু এরকম মানে ইস্যু চলে এসছে, এটা 24 সালের। তো এটা ফেসবুক থেকেই দেওয়া হয়েছে। ফেসবুকের যেটা বক্তব্য সেখানে বলা হয়েছে এরা আপডেটের কারণে এটা কিছু লোকের প্রোফাইলে এসছে। তো এখন এটা ফেসবুক থেকে যতদিনে সরবে তারপরে কিন্তু আমি content monetization পাবো, এটাই হচ্ছে মেন কথা। যদি 31শে ডিসেম্বরের আগে এটা সরে যায়, এই ইস্যুটা যদি সরে যায়, তাহলে কিন্তু আমি 31শে ডিসেম্বরের আগেই পেয়ে যাব। আর যদি না সরে তাহলে আর মানে কপালের ব্যাপার, যেদিন পাবো সেদিন। তো যাই হোক, দেখতে পেলেন। আর আমার এই প্রোফাইলটা কিন্তু কোনো রকম এই পেজটা, এই যে নতুন পেজ যেটা আমি খুলেছি, এইখানে কিন্তু কোনো ইস্যু নাই, এখানেও আমি কাজ করব, মানে কোনো কাজ এখানে করা নাই। আর মেনলি আমার কিন্তু এখানেই কাজ করি। আর আমার এখানে দেখতে পাচ্ছেন 3.7K follower. তো আমি কাজটা এখানেই করি, তো যে কারণে ইয়ে। আর দেখতে পেলেন, আপনাদেরকে দেখিয়ে দিলাম যা মানে প্রোফাইল এই content monetization সম্পর্কে আপনাদেরকে সকলকে মানে বিস্তারিতভাবে বলে দিলাম। তো যাই হোক, content monetization পেতে গেলে কিন্তু আপনাদের ক্রাইটেরিয়া পূরণ করতে হবে। যাদের তালা সরে গেছে তার অর্থ আপনারা 5টা ক্রাইটেরিয়ার মধ্যে 3টে ক্রাইটেরিয়া পূরণ করে ফেলেছেন, বাকি দুটো ক্রাইটেরিয়া যেদিন পূরণ করবেন সেদিন কিন্তু content monetization পেয়ে যাবেন। আর যাদের আমার মতো এরকম ইস্যু রয়েছে একটা প্রোফাইলে, তাদের বিষয়টা হচ্ছে তারা যদি মানে এই আপনাদের 5টা ক্রাইটেরিয়ার মধ্যে 5টা ক্রাইটেরিয়াই হয়তো পূরণ হয়ে গেছে, শুধুমাত্র মানে ফেসবুকে আর কি হয়তো দেখাচ্ছে, কি বলবো, ফেসবুকে হয়তো আপনাদের এই ইস্যুটা থাকার কারণে content monetization মানে সেট আপটা আর কি পাচ্ছেন না, কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা আর কি এই জন্য পাচ্ছেন না। তো আপনারা এই ইস্যুটা যদি ফেসবুক থেকে যেদিন সরে যাবে, যদি 31শে ডিসেম্বরের আগে সরে যায়, তাহলে আপনারা তখনই মানে ফেসবুকে আপডেট করালেই কিন্তু আপনারা এখানে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা পেয়ে যাবেন। তো বিস্তারিতভাবে content monetization কীভাবে পাবেন, যাদের লক আছে বা লক যাদের নেই, পুরোটা আমি বললাম। তো যাই হোক, আজকের ভিডিও আমার এইটুকু। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক, একটু কমেন্ট করে দেবেন, আর ভিডিওটি শেয়ার করে দেবেন। তো যাই হোক, আর আমার রোহিত দেবরায় অফিসিয়াল ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো যাই হোক, আজকের ভিডিও এটুকুই। Tata, bye.